Hello guys, welcome back to my channel Priti's life vlog. তো নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে দেখছো তারা অনেক সুস্থ আছো এবং ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়ে গেছিলাম ছোটদি ভাইয়ের বাড়ি যাব বলে, আমার ছোটো ননদের বাড়ি যাব বলে, বেশ কিছুদিনের আগে ভিডিও এটা। তো এই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তারপর আমি আর আমার শাশুড়ি মানে মামনি হাঁটছিলাম একসাথে। আমার বর বললো তোমরা এগো, আমরা আমি যাচ্ছি। তো আমরা এই হাঁটছিলাম, উনি কোথায় উধাও হয়ে গেছিলেন। তারপরে অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তখনও উনি আসেননি। হঠাৎ করে এসেই অটোয় উঠে গেছিলেন। সবাই মিলে তিনজনেই অটোয় উঠে শিয়ালদায় যাব বলে। তারপরে এই যে শিয়ালদায় নেমে উনি হাঁটছিলেন, আমরা ওনার পিছন পিছন যেমন যাই তেমনই উনি একটু জোরে জোরে হাঁটেন। এই যে শিয়ালদা। তারপরে এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, ট্রেন কোন ট্রেনে যাব না যাব সেটা দেখছিলাম, ও দেখছিল। তারপরে আমাদেরকে একটা ভুল ট্রেনে উঠিয়ে বসিয়ে দিয়েছিল। তো তারপরে বললো যে অন্য ট্রেন। তারপরে আমি ঘুগনি খাবো বলেছিলাম, নেমে গিয়ে ওই ভুল ট্রেনটা থেকে নেমে গিয়ে, তো তার জন্য ও ঘুগনি কিনছিল। এই যে ঘুগনি কিনতে কিনতে আমি একটু ভিডিও করছিলাম বলে তাকাতে বলেছিলাম বলে তাকিয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা ঘুগনি খাচ্ছিলাম। তো তা ফাইনালি আমরা ঠিকঠাক ট্রেনে উঠলাম, উঠে তিনজনে বসলাম। তারপরে এই যে ট্রেন ছাড়লো, মল্লিকপুর যাব আমরা ছোটদি ভাইয়ের বাড়িতে। অনেক দিন ধরেই ইনভাইট ছিল, বিয়ের পর থেকে বলছিল আয় আয়, কিন্তু ওনার অফিসের চাপের জন্য যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি যাওয়া হচ্ছে, তিনজনে মিলেই যাচ্ছিলাম। তো তারপরে এই যে মল্লিকপুর স্টেশনে নেমে গেলাম। তো মল্লিকপুর স্টেশন থেকে নেমে টোটোয় করে কিছুটা গিয়ে তারপরে ছোটদি ভাইয়ের বাড়ি। তো এই যে যাচ্ছিলাম আমরা টোটোতে করে। তারপর টোটো থেকে নেমে দেখলাম রাস্তায় ছোটো জামাইবাবু দাঁড়িয়ে আছে আমাদেরকে নেওয়ার জন্য। তো এই যে ভিতরে যাচ্ছিলাম আমরা সবাই মিলে। ছোট ছোটদি ভাইয়ের বাড়িতে এসেই দেখলাম যে দুটো টিয়া পাখি সামনেই, তো ওরা কি সুন্দর কথা বলছিল। তারপর ছোটদি ভাই যখন বললো যে চুপ কর, ওরা আমাদের লোক, তখন দেখলাম চুপ করে গেল। আসলে ওরা সবই বোঝে না। তো তারপরে এই যে ছোটো জামাইবাবু, তারপরে এই যে ছোট বড় দিভাইকেও আসতে বলেছিলাম, যেহেতু সবাই মিলে থাকলে আনন্দটা হয় না, তাই জন্য। তো ওরা বকছিল যে কেন ভিডিও করছিস, আমরা এরকমভাবে রয়েছি এরকম ড্রেসে। তো তারপরে এই যে মানার ঘরে গেলাম। মানার ঘরে যাওয়ার পরে দেখলাম পড়াশোনায় ভীষণ বিজি উনি। তারপরে এই যে ওনাকে নিয়ে একটু ভিডিও করছিলাম, আর উনি বলছিলেন যে মিমি কী করছো তুমি, কেন করছো। তারপরে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, একটু রেস্ট নিয়ে বসেছিলাম। তারপরে হঠাৎ করে আমার দুই ননদ আমার হাতে এটা দিল, পেন ড্রাইভ বিয়ের ভিডিওর। তারপরে এই যে মানার ল্যাপটপে আমরা ভিডিও দেখতে দেখতে ডিনারটাও সেরে ফেললাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তারপরে এই খাওয়া দাওয়ার পরে সবাই মিলে দেখো একসাথে বসেছিলাম। সবাই মিলে একসাথে থাকলে ভীষণ মজা হয়, তাই না? কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। তো দেড়টা দুটো পর্যন্ত আমরা বসে বসে গল্প করছিলাম, খাচ্ছিলাম, তারপর ভিডিও দেখছিলাম। আর আমার বর তো, ও তো ঘুমিয়েই পাগল, এই যে ঘুমাচ্ছিলেন উনি। তারপরে আমরা তো অনেক রাত পর্যন্ত ভিডিও টিডিও দেখলাম।
এই যে আমার বিয়ের ভিডিও, এটা রিসেপশানের দিন, আমার দুই ভাগ্নি এটা, তো ওরা নাচানাচি করছিলো। তারপরে এই মানা আমার জন্য একটা না গোলাপ ফুল এনেছিল, তো সেটাই আমাকে দিচ্ছিল। তারপরে এই যে যেরকম করে ও। তারপরে এই সকাল সকালবেলা চা, তারপরে দেখলাম রান্নার, আমি একটু উঠতে দেরি করেছি, দেখলাম সবাই রান্না বান্না সব কিছু বসিয়ে দিয়েছে। চিংড়ি মাছের মালাইকারি হবে, চিংড়ি ভাজা হচ্ছে, সাথে মাটন হচ্ছে, যেহেতু আমি ভালোবাসি সেই জন্য ছোটদি ভাই আমার জন্য মাটন মালাইকারি এগুলো করিয়েছে। তারপরে পোলাও হয়েছে, পোলাও লাস্টে ছোটদি ভাই করবে, এটা বড়দি ভাই করছিল। তো তারপরে একটুখানি হেঁটে গিয়ে বাগান আছে ছোটো দিভাইদের অনেক বড়, তো সেখানে গিয়ে একটুখানি দেখি যে এই দুটো বাচ্চা কী করছে। সামনে এগিয়ে গিয়ে দেখলাম ওরা আমড়া ছাড়াচ্ছে, ওর বাবার সাথে এসছে, বাবা গাছে আমড়াগুলো দিচ্ছে আর ওরা নিচে ছাড়াচ্ছে। তো ওদেরকে দেখে এত ভাল লাগছিলো, ওদের কাছে গিয়ে বসে একটু গল্প করছিলাম। বাচ্চা দেখলে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে ওর বাবা দেখো পেরে পেরে দিচ্ছিলো আর ওরা ওই ডাল থেকে ছাড়াচ্ছিলো। তো ওদের সাথে বসে বসে একটু গল্প করছিলাম। আর চর্দি ভাইদের প্রচুর বড় বাগান, প্রচুর জায়গা, আর প্রত্যেকটা গাছ ফলে ফলে ভর্তি, ভীষণ সুন্দর লাগছিল। মানে সবুজে সবুজে দেখো তোমরা, তোমাদেরও ভীষণ ভালো লাগবে, এত সুন্দর মানে আর এত বড় জায়গা, তোমাদেরকে মানে কি বলবো, তোমরা না হয়তো এভাবে ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছো জানি না। আর ভীষণ বড় একটা পুকুর, অনেক দিন পরে পুকুরে স্নান করেছিলাম আমি, আমার বর, তারপরে আমার ছোটো ভাগ্নি সবাই মিলে। তো সেই ভিডিওটা নেই আমার কাছে, তো তাই জন্য দিতে পারলাম না। তারপরে দেখো ওদেরকে বলে বললাম আমাকে একটু ভিডিও করে দে, আমিও একটু আমড়া ছাড়াই তোদের সাথে, বলে এই আমড়া ছাড়াচ্ছিলাম আর ওদের মধ্যে একজন আমাকে ভিডিও করে দিচ্ছিল। দেখো আমড়াগুলো। তারপরে এই যে আমড়া টামড়া ছাড়িয়ে আমি আবার উঠে তোমাদেরকে এই যে ভিডিও দেখাচ্ছিলাম। দেখো কাঁঠাল গাছটা দেখো, কাঁঠালে ভর্তি, এটা তো একটা গাছ, ওই সাইডে আরও গাছ আছে। তো এই যে বড় মানে জায়গাটা এতই ভালো লাগছিল, আমি পুরোটা শুধু ভিডিও করছিলাম যে কি ভালো লাগছে, কত বড় পুকুর, তারপর শান রয়েছে, আর প্রত্যেকটা গাছে ফল, মানে জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, জামরুল গাছ, মানে কি গাছ নেই, সমস্ত গাছ, আর সমস্ত গাছে শুধু ফল আর ফল। তো এখান থেকে আমরা ফল টল সমস্ত মানে পুকুরে নেমে পেরেছি, জামরুল পেরেছি, খেয়েছি। সেই ভিডিওটা যেহেতু আমার কাছে নেই তো দিতে পারছি না, তো থাম্বনেলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে আমরা সবাই মিলে কত মজা করেছি পুকুরে নেমে, সেই ফটো তোমরা দেখতে পেয়েছো। তারপরে এই যে ছোটদি ভাই পোলাও করছিল, আমি ভিডিও করছিলাম, বারণ করছিল আমাদেরকে নিবি না, তাই জন্য ওদের মুখটা নিইনি। তারপর হঠাৎ করেই মানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঝড় মতো হচ্ছিলো। হঠাৎ করেই স্নান করে উঠে দেখলাম যে সুন্দর একটা আবহাওয়া। সাথে সাথে বাইরে গিয়ে ভিডিও করছিলাম, যেহেতু ওই গাছপালার মধ্যে হাওয়াটা দিচ্ছে আর এই যে মেঘলা করে এসছে দেখো আকাশটা। এই আমি আর মানা দেখো বাগানের দিকে গিয়ে ভিডিও করছিলাম, এত সুন্দর লাগছিল ওয়েদারটা। এই যে ছোটো জামাইবাবু, আমি বলছিলাম হাই করুন, তো ছোটো জামাইবাবু হাই করছিল দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে দেখো ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে যে আমি এদিক ওদিক করছিলাম, বেশ সুন্দর লাগছিলো। এত গরমের পরে একটা স্বস্তির ওয়েদার লাগছিল। তখনও বুঝতে পারিনি যে বৃষ্টি হবে কি না হবে, তবে পরে বৃষ্টি এসেছিলো, হঠাৎ করেই বৃষ্টি এসে গেছিলো। এই যে দেখো কি সুন্দর লাগছে না বলো, সবুজে সবুজ পুরো। আমার তো ভীষণ ভালো লেগেছে ছোটদি ভাইয়ের বাড়ি, একটা অন্য রকম ফিলিংস। আমি তো বলেছি আবারও যাবো, কারণ এত ভালো লেগেছে আমার। দেখো শানটা ওই দূরে দেখতে পাবে তোমরা, জলটা হাওয়া দিচ্ছে যেহেতু, জলটা কি সুন্দর লাগছে দেখো। এটা পুকুর।
হাই বলো।
আর এই যে বড়দি ভাই বসে হাওয়া খাচ্ছিল, আমি বললাম একটু হাই করো, তো হাই করছিল।
আমি কিন্তু সবটা দেখাইনি, আমি ভদ্র।
তারপরেই এই যে মামনি দাঁড়িয়ে আছে, আমার আর একটা ননদ, এটা আমার ছোট আর একটা ননদ, সেই ননদটা এসেছিলো, ও বলছিল যে ড্রেস ভালো না।
হাই বলো, হাই বলো।
তারপর মামনিকে বলছিলাম সবার সাথে কেমন লাগছে, বলছে ভালো লাগছে। তারপরেই দেখো হঠাৎ করেই বৃষ্টি চলে এসছে। বৃষ্টি কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। আর বৃষ্টি আসলে যখন ভিজতে পারি না কি করব, হাতটা জানলা দিয়ে বা বাইরে গিয়ে একটু হাতটা বাইরে বাড়িয়ে দিই। বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। জানো যে কোনো জল জায়গা দেখলেই আমার মানে পুকুর বলো, নদী বলো, সমুদ্র তো আমার ফেভারিট জায়গা। যে মানে অবশ্য পাহাড়ে যাইনি তাই। তো তারপরে এই দুপুরের লাঞ্চ পোলাও, তারপরে মালাইকারি, তারপর মটনও ছিল। তারপরে একটু বিকেল বিকেল হতেই আমি একটু রেডি হয়ে, এই যে এটা সর্দি ভাইয়ের বাড়ি হচ্ছে, যেহেতু ওই বাড়িটা ঠিকঠাক নয়, অনেক বছরের বাড়ি, হ্যাঁ, তো সেই জন্য নতুন বাড়ি হচ্ছে। তো নতুন বাড়ি হলে আবার গিয়ে তোমাদেরকে ভিডিও অবশ্যই দেবো। তো এইটা ছিল পুরনো অনেক দিনকার বাড়ি, তো অনেক বাধা অনেক কিছু সামলে, ওই যে বলে না যে ভালো কিছুর জন্য অনেক অনেক স্ট্রাগল করতে হয় তবেই ভালো কিছু পাওয়া যায়। তো ওনারা অনেক স্ট্রাগলের পরে এই যে একটা সাফল্য, একটা বাড়ি করছে। তো I hope খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর তোমাদেরকে দেখাতে পারবো। তারপরেই দেখো হঠাৎ করে সন্ধেবেলা ওই ছোটদি ভাইয়ের বাড়ি ফল টল নিয়ে আমি চলে গেছিলাম আমার বাড়িতে, যেহেতু ছোটদি ভাইয়ের বাড়ি থেকে আমার বাড়ি বেশি দূর না, তাই জন্য বাইকে করে আমরা চলে গেছিলাম। তারপরেই দেখো রাতের খাওয়া দাওয়া নিয়ে, মানে খেতে পারিনি, খাওয়া দাওয়া নিয়ে আমি চলে যা এসছিলাম, আমি আর ও আর আমার ছোটো ননদ বাড়িতে। মামনিকে ওখানেই রেখে এসেছিলাম, যেহেতু মামনির পরের দিন হসপিটালে যাওয়ার ছিল তাই জন্য। তো তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।